হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আজকের এক ভক্তের ভক্তির কাহিনী শুরু করা যাক। রাধে রাধে। এক ধনী ব্যবসায়ী রাত্রে খাওয়া দাওয়া সেরে সবেমাত্র বিছানায় শুয়েছেন, কিন্তু কিছুতেই তার ঘুম আসছে না। শরীর কেমন আনচান করছে। দীর্ঘ সময় ধরে পা চালি করতে করতে অস্থির হয়ে উঠলেন তিনি। ঘড়িতে তখন বাজে রাত 2টো। তিনি তখনই সিদ্ধান্ত নিলেন যে ঘরে বসে আর কাজ নেই। মনকে শান্ত করতে বেরিয়ে পড়লেন লং ড্রাইভে। দীর্ঘ সময় চলার পরে শুনশান একটি ফাঁকা জায়গায় একটি পুরনো মন্দিরের কাছে এসে গাড়ি থামালেন। মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই তিনি শুনতে পেলেন মৃদু কান্নার শব্দ। মন্দিরের ভিতরে প্রবেশ করে তিনি দেখলেন এক ব্যক্তি ঠাকুরের কাছে হাত জোড় করে কান্নাকাটি করছেন। ওই ধনী ব্যক্তি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? এত রাত্রে এখানে ঠাকুরের সামনে বসে কাঁদছেন কেন? লোকটি তখন কাঁদতে কাঁদতে বলল, আগামীকাল আমার স্ত্রীর অপারেশন আছে। অপারেশনের জন্য 3 লক্ষ টাকা লাগবে, তাই ঠাকুরের কাছে বসে কাঁদছি। ধনী ব্যবসায়ী তখন মন্দির থেকে বেরিয়ে নিচে নেমে গাড়ি থেকে টাকার ব্যান্ডেলটা হাতে নিয়ে লোকটির কাছে এলেন। ওই টাকা থেকে 3 লক্ষ টাকা বার করে ওই লোকটির হাতে দিলেন। তার সাথে নিজের কার্ড দিয়ে বললেন, আরও যদি টাকা লাগে কাল আমার সাথে যোগাযোগ করবেন। লোকটি তখন ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানিয়ে ওই সহৃদয় ব্যক্তিটির কাছ থেকে টাকাগুলো নিল ঠিকই, কিন্তু কার্ডটি ফিরিয়ে দিল।
ধনী ব্যক্তিটি বললেন, আরে ভাই, কার্ডটি রাখো, কালকে অপারেশন বলে কথা, আরও টাকা লাগলেও লাগতে পারে। আমার ঠিকানা না জানা থাকলে তখন কিভাবে আমার সাথে যোগাযোগ করবে বলো? এই কথাটা শুনে লোকটি একটু মৃদু হেসে বলল, এই 3 লক্ষ টাকার জন্য কি আমি আপনার বাড়িতে গিয়েছিলাম? ধনী ব্যক্তি বললেন, না তো। তখন অসহায় লোকটি বলল, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, এত রাত্রে এই শুনশান রাস্তার ধারে ফাঁকা মন্দিরে আপনার আসার প্রয়োজনটা কী ছিল? ধনী লোকটি তখন বললেন, কথাটা তুমি ঠিকই বলেছ। এত রাত্রে কেনই বা আমার শরীরটা আনচান করলো,
আর আমি গাড়ি নিয়ে বের হলামই বা কেন? আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, আমি গাড়িতে এতগুলো টাকা কখনো রাখিই না। এই শুনে অসহায় লোকটি বলল, আমি শুধু ওনার ঠিকানাই জানি, ঈশ্বরের ঠিকানার কথা বলা হচ্ছে।
ঈশ্বরই আপনাকে আমার সাহায্যের জন্য ডেকে এখানে এনেছেন। আমি যখন ঈশ্বরের ঠিকানা জানি, তবে আপনার কার্ড নিয়ে আমি করবটা কি? এটাও তো হতে পারে আপনার ঠিকানায় গিয়েও আপনাকে নাও পেতে পারি। ঈশ্বরকে প্রণাম করে দুজনেই একে অপরকে আলিঙ্গন করে সেখান থেকে প্রস্থান করে। যখনই কারোর আর্তনাদ কানে আসবেন অথবা কারোর দুরবস্থা চোখে পড়বে, নিজের সাধ্যমতো তার পাশে অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করো। তোমার কানে তার আর্তনাদ ভেসে এসেছে অথবা তার দুরবস্থা তোমার দৃষ্টিগোচরে পড়েছে, এর মানে হলো ঈশ্বর তোমাকে ওই মানুষটিকে সাহায্য করার উপযুক্ত মনে করেছে। ঈশ্বর যা কিছুই করেন সবার মঙ্গলের জন্যই করেন। এইবার বুঝতে পারছেন সব বন্ধুরা কে মিত্র?
আর কে পরোপকারী, সাহায্যকারী। একজন সাহায্য করে আনন্দিত হলো, তার অর্থ একজনের প্রাণ বাঁচালো। আর যার রুগীর অপারেশন হলো, সে ঈশ্বরের খেলা বুঝে গেল। আর যারা টাকাটাকে চেনে, তাদের মনে ঈশ্বর অবিশ্বাসের চারার জন্ম দেয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এই ভিডিওটি এই পর্যন্তই রইল। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের এই লীলাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। একটি লাইক দিতে ভুলবেন না। আর অনেক ভালো লেগে থাকলে অবশ্যই অনেক অনেক শেয়ার করে দাও, যাতে সকল বন্ধুদের মাঝে বা সকল ভক্তবৃন্দের মাঝে ছড়িয়ে পড়ে। রাধে রাধে, হরে কৃষ্ণ।